চলে এসেছি একটা হারপিকের, এই যে হারপিকের ডিপে নিয়ে এসেছি। তো কী বানাচ্ছি দেখো তোমরা। তো প্রথমেই আমি স্টিকারটা তুলে নেব ভালোভাবে। তো এইভাবে অনেকক্ষণ ঘষাঘষি করতে হবে। যদিও এটা তোমরা একটু গরম জল করে ফুটিয়ে নিয়ে তোমরা পরিষ্কার করতে পারো। তো আমি এখন কিছু করছি না, আমি এখন এই সামান্য পরিষ্কার করেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কি করতে চলেছি। তো এটাকে এখন ভালোভাবে কেটে নিতে হবে, সমান করে কাটবে কিন্তু বন্ধুরা। তোমরা ছুরি কাঁচি যা খুশি তোমরা ব্যবহার করতে পারো। তো আমি এটা ছোট হারপিকের ডিপে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এটাকে সমান করে কিন্তু কাটতে হবে। এটাকে তোমরা একটু সমানভাবে কেটে নেবে। তো আমি কাঁচির সাহায্যে এইভাবেই কাটতে পারলাম, যতটুকু পেরেছি দেখালাম। তো এগুলোতে খুব সুন্দর একটা করে স্টিকার দিয়ে দিতে হবে, তাতে এর এই যে এই ভাবটা কিছুই তোমরা দেখতে পাবে না।
এখানে অবশ্যই একটা ফুটো করে নিতে হবে। এই যে ফুটো হয়ে গেছে। এখানে সামান্য পরিমাণে একটু ফুটো করে নিয়েছি। আর এই যে ফুলটা দেখছো, যেহেতু আমার কাছে এখন স্টিকার নেই সেই জন্যই ফুলটা লাগালাম। তো চলো কি করি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের এখানে দেয়ালে একটা পেরেক লাগানো আছে, দেখতেই পাচ্ছ। তো এই পেরেকের মধ্যে আমি এখন এটা ভালোভাবে লাগিয়ে নেব। তো দেখো বন্ধুরা, লাগিয়ে নিয়েছি। এখানে আমরা কি রাখতে পারি সেটাই এখন দেখার হচ্ছে। এখানে আমরা এই যে পেন রাখলাম, বা এখানে দেখো এই যে আমাদের বাড়িতে যে লাইটারগুলো থাকে আমরা ঠাকুর ঘরে ব্যবহার করি, কিছু মানুষের তো অনেক কিছু কারণে প্রয়োজন হতেই পারে বাড়িতে যে লাইটার থাকে, তো সেগুলো যদি আমরা এইভাবে লাগিয়ে রেখে দিই তাহলে দেখো হলো না কাজের জিনিস। যেহেতু আমার কাছে এখন স্টিকারটা ছিল না, কারণ তাই বাড়িতেই ফুলটা ছিল, আমি ফুলটা দিয়েই দেখিয়ে দিলাম। তো যখন খুশি আমরা এখান থেকে পেন, দিসলাই সব কিছু কিন্তু বার করতে পারি। তো আমার এই idea টা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। ভালো লেগে থাকলে তোমরাও এই হারপিকের এই কৌটোগুলো কখনো ফেলে দিও না, এরকমভাবে বাড়িতে বানিয়ে ফেলো কিছু রাখার দানি।